আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো যে বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের যে সার্কুলারটা প্রকাশ করা হয়েছে, এই সার্কুলার সম্পর্কে আজকে আলোচনা করব। এখান থেকে বেশ কিছু পদসংখ্যা আছে, তো এখান থেকে আমরা যোগ্যতাগুলো দেখব, পদসংখ্যা দেখব, বেতন গ্রেড দেখব, বয়সটা দেখব, আমরা পাশাপাশি কিভাবে আপনি আবেদন করবেন এই বিষয়টা সম্পর্কে আমরা এ টু জেড আলোচনা করে থাকবো। তো আশা করি সকলেই ফুল ভিডিওটা দেখবেন এবং এখান থেকে যে যে পদের যোগ্য সে সেই পদে আবেদন করতে পারবেন। তার আগে আমি বলে নিই, অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সকল ধরনের সরকারি বেসরকারি জব রিলেটেড ভিডিও সবার আগে প্রকাশ করা হয়। তো যদিও এটা সম্পর্কে এর আগে একটা ভিডিও দেওয়া হয়েছে, যে ভিডিওতে শুধুমাত্র সার্কুলারটা দেওয়া হয়েছে কিন্তু আবেদনের প্রসেসটা প্রক্রিয়াটা দেখানো হয়নি। যেহেতু যখন আপলোড করা হয়েছে বা যখন দেওয়া হয়েছে তখন কিন্তু এটা আবেদনের প্রসেসটা তখনও ওপেন করা হয়নি। যেহেতু এখন ওপেন করছে সেই সেই কারণে আমি আবার এই ভিডিওটা আসলাম, এই ভিডিওটা আমরা দিচ্ছি, যার কারণে আপনি এখন আবেদনের প্রক্রিয়াটা আপনি জানতে পারবেন। তো এখান থেকে আমরা যে কাজটা করব, প্রথম থেকে আমরা ফার্স্ট যে পদসংখ্যাটা আছে এটা আমরা দেখব এখান থেকে। তো এটাতে কিন্তু বাংলাদেশের সকল জেলার সকল প্রার্থীরা আবেদন করতে পারবে। তো আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। তো প্রথম যে পদটা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তো ষোলোতম গ্রেড, নয় হাজার থেকে বাইশ হাজার টাকা বেতন স্কেল। তো এই পদে পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে ষোলোতম গ্রেডের চাকরি। তো এই পদে আবেদন করতে চাইলে শুধুমাত্র এইচএসসি পাশ করা থাকলে আপনি আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান শিক্ষাগত যোগ্যতা এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদি ক্ষেত্রে সর্বনিম্ন গতি মিনিমাম আপনাকে পার মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ। অর্থাৎ আপনি যদি একটা কোর্স করে থাকেন ছয় মাস মেয়াদি কম্পিউটারের ট্রেড কোর্স, সেক্ষেত্রে কিন্তু আপনি এটাতে আবেদন করতে পারবেন। অর্থাৎ কম্পিউটারের যোগ্যতা থাকলে। আমরা তো এখান থেকে যেগুলো দেওয়া আছে word processing, data entry, typing, এগুলো একদম বেসিকলি একদম কাজ। তো চাইলে কিন্তু আপনি এগুলো যদি শিখে থাকেন আপনি এই পদটাতে আবেদন করতে পারবেন। ওকে, এরপর হচ্ছে গাড়ি চালক পদ আছে একটা দুই নম্বর। তো যারা গাড়ি চালক আছেন, যাদের হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, বৈধ একটা ড্রাইভিং লাইসেন্স, হালকা হলেও হবে, নো প্রবলেম, এখান থেকে হচ্ছে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা বৈধ লাইসেন্স থাকতে হবে, দেন কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তিন নম্বর যে পদটা আছে গাড়ি চালকের, এটাও কিন্তু ষোলোতম গ্রেডের একটা জব, ঠিক আছে। এরপর আমরা দেখবো অফিস সহায়কের। তো এখান থেকে অষ্টম শ্রেণী পাশে কিন্তু আপনি অফিস সহায়কের এই পদে আবেদন করতে পারবেন। বিশতম গ্রেডের একজনকে নিয়োগ দেওয়া হবে। নিরাপত্তা প্রহরীতে বিশতম গ্রেডের একজনকে নিয়োগ দেওয়া হবে অষ্টম শ্রেণী পাশ। পরিচ্ছন্নতা কর্মীতে আপনার একজনকে নিয়োগ দেওয়া হবে অষ্টম শ্রেণী পাশ। তবে ঝাড়ুদার পদে পেশাগত ঝাড়ুদার শ্রেণীর প্রার্থী অগ্রাধিকার পাবেন। তার ক্ষেত্রে উক্ত যোগ্যতার শিক্ষাগত যোগ্যতা শিলযোগ্য, অর্থাৎ যারা আমাদের যে সুইপার যারা আছে তাদেরকে বলা হয়েছে আর কি এখানে, যেটা যদিও উল্লেখ করা নাই, তো আমরা এটা জানি। তো এখান তারা তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে আর কি এখানে। তো এখান থেকে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে যারা আছেন তাদেরকে আবেদন করতে পারবেন। এখানে তার এখানে দেওয়া আছে যে মাধ্যমিক বা সমান পরীক্ষায় সনদে উল্লেখিত যে বয়সটা দেওয়া আছে ওই বয়সটাই কিন্তু আপনার নির্ধারণ করা হবে। অর্থাৎ ওখানে যে বয়সটা আছে ওই বয়সটাই তারা ক্যালকুলেশন করে গণনা করে আপনার বয়সটা নির্ধারণ করবে। ওকে, তো এরপরে যে বিষয়গুলো দেওয়া আছে এগুলো বেশ কিছু এখানে নীতি নীতিমালা দেওয়া আছে, আমরা এগুলো সম্পর্কে দেখবো না এখন, কারণ এখানে হচ্ছে কি দেওয়া আছে আমি হচ্ছে সংক্ষিপ্তভাবে বলি। এখানে কেউ যদি সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানে জব জব করে থাকেন সেক্ষেত্রে তাকে অনুমতি নিয়ে আসতে হবে। তারপরে হচ্ছে এখান থেকে হলো আপনার মৌখিক পরীক্ষার বিষয়, এগুলো আমাদের পরে জানলে হবে। লিখিত পরীক্ষার বিষয়, তো এগুলো আমরা হচ্ছে আগে আবেদন করব, আমরা পরীক্ষার আগে এই বিষয়গুলো জানলেই হবে। এখান থেকে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে পরীক্ষার সময় এই বিষয়গুলো আমরা পরে দেখলে হবে। তো এখান থেকে কোটা দেওয়া আছে, এগুলো আমাদের এখন প্রয়োজন নেই, এগুলো হচ্ছে পরবর্তী বিষয়। তো এখান থেকে আমরা দেখবো এখন যে বিষয়টা, সেটা হচ্ছে আপনি আবেদনটা করবেন কিভাবে। আবেদনটা করার জন্য আপনার হাতে যদি একটা ল্যাপটপ, কম্পিউটার, পিসি যে কোনো একটা ডিভাইস থেকে থাকে, দেন আপনি কিন্তু আবেদন করতে পারবেন। ফটোশপে আসবেন, ফটোশপের মধ্যে আসার পরে এরকম একটা আপনি স্বাক্ষর এবং এরকম একটা আপনি ছবি কিন্তু আপনি ক্রপ করে কেটে নিয়ে আবেদনটা করতে পারবেন। যদিও এখান থেকে আমরা এটাকে দেখাইছি, জাস্ট আপনি একটু কন্ট্রোল এল প্রেস করে এখান থেকে একটু কালারটা বাড়ায় দিবেন, তাহলে কিন্তু দেখবেন মোটামুটি অনেক সুন্দর। এখান থেকে আপনার কাজটা করে নিয়ে এইভাবে আপনি যদি ফটোশপের মাধ্যমে কাজটা করতে পারেন, দেন এখান থেকে আপনি এই যে বিটিসিএল এর যে ওয়েবসাইট আছে এখান থেকে আপনি আবেদনটাও করতে পারবেন। তো এরপরে আমরা এখান থেকে দেখবো যে বিষয়টা, সার্কুলারটা দেখবো। এখান থেকে সার্কুলারটাতে এখানে আসার পরে আপনি এখান থেকে দেখতেই পাচ্ছেন অনলাইনে আবেদন শুরু হচ্ছে তিন নয় দুই হাজার পঁচিশ। তো আবেদন জমাদানের শুরু, অর্থাৎ অনলাইন আবেদনপত্র পুরনো ফি জমা তিন তারিখ থেকে এটা শুরু হয়েছে দশটা দশটা থেকে, আবেদন শেষ হবে তেইশ তারিখ পর্যন্ত সময় আছে। এর মধ্যে কিন্তু আপনাকে আবেদনটা করতে হবে, অর্থাৎ আপনার এই মাসের তেইশ তারিখ পর্যন্ত সময়সীমা আছে, এর মধ্যে আবেদনটা করতে হবে। তো এই যে বিষয়টা দেখে দিলাম, তিনশো বাই তিনশো পিক্সেলের একটা ছবি লাগবে, তিনশো বাই আশি পিক্সেলের স্বাক্ষর। তো এই যে আপনি এখান থেকে ক্রপ টুলে আসার পরে তিনশো বাই আশি পিক্সেল লিখবেন, দেন আপনার কিন্তু এখান থেকে এভাবে আপনি নেওয়ার পরে জেপিজি আকারে সেভ দিবেন, দেন আপনার কিন্তু এটা আবেদনটা এভাবে আপনি এগুলো কাজ করে নেওয়ার পরে তারপরে আপনি এই লিঙ্কে ক্লিক করে সকল তথ্য পূরণ করে ছবি এবং স্বাক্ষর দিয়ে আপনি কিন্তু আবেদন আবেদনটা করতে পারবেন। এখন বিষয় হচ্ছে যদি আপনাদের যদি পিসি, ল্যাপটপ, কম্পিউটার হাতে না থেকে থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের থেকে আবেদনটা করে নিতে পারবেন। সেতে আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, এখান থেকে এই নাম্বারে যোগাযোগ করে আপনি আমাদের কাছ থেকে সুন্দরভাবে নিখুঁতভাবে একদম আবেদনটা করে নিতে পারবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত আবেদন করে থাকি আবেদন করে থাকি চাইলে আপনি আমাদের থেকে আবেদন করে নিতে পারেন, একদম নির্ভেজালভাবে নির্ভুলভাবে আবেদনটা করে নিতে পারবেন। এই জন্য আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধুমাত্র টেক্সট করবেন। তো zero one double seven five eight three zero three one two এই নাম্বারটা আবার আমরা দেবো, এখান থেকে বলবো zero one double seven five eight three zero three one two এই নাম্বারে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে এস এম এস দিবেন। এটাই একমাত্র পদ্ধতি আছে অনলাইনের মাধ্যমে। আপনি কিন্তু বাজারে যাইতে হবে না, আপনি অন্য কারো কাছে যাইতে হবে না, একদম পেমেন্ট ফিটাও আমরা কিন্তু পেমেন্ট ফিটা আমরা নেওয়ার পরে আবেদন ফিটা একদম মানে সীমিত, যেটা না হলেই নয়, একটা পারিশ্রমিক নিয়ে আমরা কিন্তু আবেদনটা সুন্দরভাবে করে দিই। তো চাইলে যোগাযোগ করতে পারেন এখান থেকে zero one double seven five eight three zero three one two এই নাম্বারে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে টেক্সট দিতে হবে, ফোন দেওয়ার প্রয়োজন নেই এটাতে, শুধুমাত্র টেক্সট দিবেন, দিয়ে কোন সার্কুলার কোন পদে আবেদন করবেন এই বিষয়টা আপনি দিলেই কিন্তু আপনার আবেদনটা আমরা সুন্দরভাবে করে দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এই হলো শেষ কথা যে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা যুক্ত থাকবেন। আশা করি আপনি সকল ধরনের জব রিলেটেড ভিডিওগুলো সবার আগে পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।